আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেন ফেসবুক এবং টিকটক এইগুলাতে ট্রেন্ডিং চলতেছে এই ai girlfriend. তো আপনারা চাইলে এইরকম ভিডিও আপনারা করতে পারবেন মাত্র কয়েক মিনিটের মধ্যেই। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো এইরকম ai girlfriend লাগানোর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা আপনার প্লে স্টোরে প্রবেশ করবেন, করার পর এই জায়গায় আপনারা লিখবেন ক্লিংক AI. তো আমি ক্লিংক লেখার পরেই দেখতে পারতেছেন নিচে চলে এসেছে ক্লিংক AI. তো এই জায়গায় আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর দেন আমি আগে থেকেই ইনস্টল করে রাখছি, এই জন্য আমার ওপেন দেখাইতেছে। তো আমি ওপেনে চাপ দিব। জাস্ট ওপেনে চাপ দেওয়ার পর অনেকগুলো অপশন চাবে, আপনারা নিচে দেখতে পারবেন অ্যাকসেপ্ট, ওই অ্যাকসেপ্টে ক্লিক দিবেন। দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। তো আমরা দেন ইমেজ টু ভিডিও যেহেতু করবো, এই ছবি দিয়ে ভিডিও, তো ইমেজ টু ভিডিওতে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টটা খুলে নেবেন। নেওয়ার পর আপনারা ওই জায়গায় দেখতে পারেন ফটো আইকন, ফটো আইকনে চাপ দেওয়ার পর টেক ফরম হিস্টোরি এই জায়গায় ক্লিক দেওয়ার পর অ্যালাউ করে দিবেন। এরপর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারির যে কোনো আপনি ছবি একটা সিলেক্ট করে নেবেন। তো আমি দেন আমার একটা সাবস্ক্রাইব লাকি সাবস্ক্রাইবার্সের ছবি নিয়ে নিচ্ছি। তো তিনি আমাকে বারোটার সময় এই পিকটা পারে বলে এইরকম আমাকে এডিট করিয়ে দিন। তো prompt লেখা শেষে নিচে দেখতে পারবেন যে পঁয়ত্রিশ, ওই জায়গায় ক্লিক দিবেন। দেওয়ার পর দুঃখজনক বিষয় হচ্ছে আমার নেট কালেকশন এতটাই স্লো যে ওয়াইফাইয়ের, এইখানে ক্রিয়েটিং হতে মানে ভিডিওটি করতে তিন ঘন্টা সময় লাগবে, এইটা তারা দিয়ে দিছে, দুঃখজনক বিষয়। তো আমি কাট করে নিলাম, এই যে দেন করে দিয়েছে। তো আমি দেন এই ছবিটি কিভাবে সেভ করব আপনাদেরকে বোঝাই দেই। তো উপরে আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড আইকন, ওই ডাউনলোড আইকনে চাপ দেবেন। ডাউনলোড আইকনে চাপ দেওয়ার পর এই জায়গায় অসংখ্য অপশন আসবে। আপনি ডাউনলোড এমপি ফোর করে নামাবেন না এমপি থ্রি, এরকম অপশন আসবে। তো আপনারা ফোর কে করে নামাবেন। আশা করি বুঝতে পারছেন।